জাসপ্রীত বুমরা নাকি মুস্তাফিজুর রহমান, টি টোয়েন্টিতে সেরা ডেথ বোলারকে? ভাবতে পারেন এ আবার কেমন তুলনা, বুমরার সঙ্গে মুস্তাফিজের নামটা যায় নাকি? কোথায় জাসপ্রীত বুমরা আর কোথায় মুস্তাফিজুর রহমান? একজন নিজেকে নিয়ে গেছেন অনন্য পর্যায়ে, আর অন্যজনের ভালো করতে হলে দিনটা নিজের হতে হয়। তবে একটা সময় এই দুজনের তুলনা বেশ ঘটা করেই হতো, সেটাও আবার আইপিএলের মতো মঞ্চে। দু হাজার ষোলো সালের আইপিএলের কথা, মুস্তাফিজুর রহমান সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলছেন, অন্যদিকে জাসপ্রীত বুমরা খেলছেন মুম্বাই ইন্ডিয়ান্সে। দুজনেই তখন উঠতি তারকা। টি টোয়েন্টিতে কে ভালো, বিশেষ করে ডেথ ওভারে, তা ছিল আলোচনার মূল বিষয়। হায়দ্রাবাদ বনাম মুম্বাইয়ের ম্যাচে আইপিএল কর্তৃপক্ষই এই প্রশ্নের উত্তর দর্শকদের কাছে জানতে চেয়েছিল। তাতে কে কত শতাংশ ভোট পেয়েছিলেন জানেন? না, মুস্তাফিজ জিততে পারেননি, তবে ভোট পেয়েছিলেন আটচল্লিশ শতাংশ। এত শতাংশ ভোটের মধ্যে নিঃসন্দেহে অসংখ্য ভারতীয় তাকে ভোট দিয়েছেন। এখন কি একজনকেও খুঁজে পাওয়া যাবে? ভারতীয়দের কথা বাদ দিন, এমন কোনো ক্রিকেট সমর্থকও কি আছেন যিনি বলতে পারবেন বুমরার সঙ্গে মুস্তাফিজের তুলনা চলে? কি তুলনা দেবেন? মুস্তাফিজ যে এখন পাকিস্তান সুপার লিগও দল পান না। গতকাল হওয়া ড্রাফটে তাকে নেয়নি কোনো দলই। এর আগে তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আইপিএলের দলগুলো। জাতীয় দলও সেই আগের ঝাঁজটা নেই। মুস্তাফিজ চার ওভার বোলিং করে দেন ঠিকই, তবে তাতে ব্যাটসম্যানের জন্য ভীতিকর কিছুই থাকে না। এবারের বিপিএলের কথাই ধরুন না, সাত ম্যাচে উইকেট নিয়েছেন মোটে সাতটি। বোলিং দিয়ে ম্যাচ জিতিয়েছেন এমন কোনো উদাহরণ নেই। ঢাকার বোলিং আক্রমণ এমনিতেই ভয়ঙ্কর কিছু নয়, এরপর যদি মুস্তাফিজও অসাধারণ কিছু করতে না পারেন তাহলে ঢাকা জিতবে কি করে? বিপিএলের মতো মানের দিক থেকে পিছিয়ে থাকা টুর্নামেন্টেও মুস্তাফিজ চমক দিতে পারছেন না, অন্য লিগে কিভাবে পারবেন? আন্তর্জাতিক ক্রিকেটেও মুস্তাফিজ আর কোনো ইম্প্যাক্ট রাখতে পারছেন না। সেপ্টেম্বরে ভারতের মাটিতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ছেষট্টি বল করে একশো চব্বিশ রান দিয়েছেন। ইকোনমি রেট ছিল এগারো দশমিক দুই সাত, উইকেট মাত্র চারটি। সেই মুস্তাফিজকে আইপিএলে কেন নেবে কোনো দল? বাঁহাতি পেসার হিসেবে একসময় মুস্তাফিজ কিছুটা বাড়তি গুরুত্ব পেতেন, তবে দিন শেষে ইম্প্যাক্ট রাখতে না পারলে আর কতদিন? দেশে না হয় বাঁহাতি পেসারের ঘাটতি আছে, ক্রিকেট বিশ্বে তো তা নেই। এবারের পিএসএল ড্রাফটেই বেশিরভাগ দল মুস্তাফিজকে ছাড়াই বাঁহাতি পেসার খুঁজে পেয়েছে। পিএসএলে দল পান না, আইপিএলও মুখ ফিরিয়ে নিয়েছে। জাতীয় দলেও আর এক নম্বর বোলার নন তিনি। মুস্তাফিজুর রহমান কি তাহলে ফিনিশ হয়ে গেলেন? বয়সটা মাত্র উনত্রিশ, সামনে ঘুরে দাঁড়ানোর সুযোগ হয়তো আছে, কিন্তু বাস্তবতা তো একেবারেই ভিন্ন। মুস্তাফিজের নিজেরই তো নিজেকে ফিরে পাবার ক্ষুধাটা নেই। স্লোয়ার আর কাটার ছাড়া দীর্ঘ দশ বছরের ক্যারিয়ারে আয়ত্তে আনতে পারেননি নতুন কোনো অস্ত্র। অথচ বাংলাদেশে পেস বিপ্লব চলছে। হাসান মাহমুদ, নাহিদ রানা, তানজিম সাকিবের মতো তরুণ পেসাররা নিজেদের প্রতিনিয়ত ছাড়িয়ে যাচ্ছেন, দাপিয়ে বেড়াচ্ছেন ফ্রাঞ্চাইজি লিগগুলোতে। সেখানে মুস্তাফিজ নিজেকে ছাড়িয়ে যেতে না পেরে চলে যাচ্ছেন পাদপ্রদীপের বাইরে। মুস্তাফিজের শেষের শুরু হয়ে গেছে, সামনে ঘোর অমানিসা।